স্বামীর বাচ্চা ফেটে নিবে না, যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা ফেটে নিবে। এটা মানুষতন্ত্র না পশুতন্ত্র? পশুতন্ত্র। এই পশুতন্ত্র ছিল তসলিমা নাসরিনের মতবাদ, হুবহু এইটাই এই ফজলুর মতবাদ, এই মতবাদটাই ফজলুর মতবাদ। কেমনে বুঝলাম আমি? এই ফজলুর বক্তব্যটা শুনবেন আপনারা। এই বক্তব্যের এক জায়গায় গিয়া কইছে, এই মোল্লা মৌলবীরার গড় যে সমস্ত মা বইন আছো, মহিলারা আছো, তোমরা কইয়া দিলাম, এরার বাচ্চা ফেট লইও না, স্বামীর বাচ্চা ফেট লইতো না। আলেমরার আলিমরার বিবিরারে এই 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 বদমাইশে কয়, আর স্বামীর বাচ্চা ফেট লইতো না। এইটাই তো তসলিমা তন্ত্র, এইটাই তো এইটাই তো ফজলু তন্ত্র, এইটাই তো পশুতন্ত্র। মোল্লাতন্ত্র খারাপ না পশুতন্ত্র খারাপ? মোল্লাতন্ত্র হইল স্বামী ছাড়া অন্যের বাচ্চা ফেটে নেওয়া হারাম, আর পশুতন্ত্র হইল স্বামীর বাচ্চা ফেটে নিও না, অন্যখান থেকে বাচ্চা ফেটে নাও, যেটা পশুতন্ত্র। আলেমদের তন্ত্র, মোল্লাতন্ত্র হইল মনুষ্যত্ব, আর তোদের তন্ত্র হইল পশুত্ব। আলেম হইছে না, আলেমের ছাত্র হইছে না, আলেমের কথা শুনবো দূরের কথা, আলেমরে আরো তিরস্কার করে, মস্কারি করে। এমন নেতা, এমন শিক্ষিত, এমন পণ্ডিত আসেনি বাংলাদেশ? একটা এই এরকম একটা এরকম একটা পণ্ডিতের নাম বলতে পারেন? এই যে একজনে কইছে, এই দুষ্ট ফজলু হইল একটা, এই ফজলু হে শিক্ষিত, হে কয় কি আলেমরা মাদ্রাসায় ফিরে আলেম হয় লিল্লা খাইয়া। এই যে মাদ্রাসার পড়াটারে তিরস্কার করার ভাষা বাইর করছে, লিল্লা খাইয়া। আলেমরা মানুষের লিল্লা খাইয়া মাদ্রাসায় পড়ে ফিরে আলেম হয়। এই গণ্ড মূর্খ এক ব্যাপারে শিক্ষিত পণ্ডিত হইতে পারে, আর এক ব্যাপারে অশিক্ষিত গোয়ার। কোন ব্যাপারে? লিল্লা শব্দের অর্থ বোঝার ব্যাপারে। তুমি যে লিল্লা খাইয়া আলেম হয় কইছ, লিল্লা শব্দটার অর্থের ব্যাপারে তুমি অশিক্ষিত গোয়ার। লিল্লা শব্দের অর্থ হইল আল্লাহর সন্তুষ্টির জন্য। লিল্লা শব্দের অর্থ আল্লাহকে খুশি করার জন্য। মাদ্রাসার কোনো আলেমরে যদি কেউ খাওয়ায়, মাদ্রাসার কোনো ছাত্ররে যদি কেউ লজিং দিয়া খাওয়ায়, ধনী হইবার লাগে না, আল্লাহরে সন্তুষ্ট করার লাগে। এর চেয়ে বড় পবিত্র খানা জগতে আর দ্বিতীয়টা নাই। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার কোনো স্বার্থ ছাড়া আল্লাহকে খুশি করার জন্য একজনে যদি আরেকজনে খাওয়ায়, এর চেয়ে বড় পবিত্র খানা জগতে আর দ্বিতীয়টা নাই। পাষণ্ড গুয়ার, তুই লিল্লা কইয়া তিরস্কার করছস, লিল্লা শব্দের অর্থই জানস না।
এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেন, একদল আল্লাহর প্রিয় বান্দা আছে যারা আল্লাহর হস্তে খাওয়ায়। এই লিল্লাহ হইল আরবি ভাষা, উর্দু ভাষায় কয় আল্লাহকে ওয়াস্তে, বাংলায় কয় আল্লাহর হস্তে, কোরআনের ভাষায় কয় লিল্লাহ, আর উর্দু ভাষায় কয় আল্লাহকে ওয়াস্তে, বাংলায় কয় আল্লাহর হস্তে। আপনারা কোনটা কইলে সহজে বুঝুন? আল্লাহর হস্তে। যারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হস্তে কোনো মানুষকে খাওয়ায়, এরকম একদল নেককার বান্দাদের ব্যাপারে আল্লাহ বলেন, এরা খাওয়াইয়া খুঁটা দেয় না, বরং কয় ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআম ওয়ালা শুকুরা। আমি যে খাওয়াই আল্লাহর হস্তে খাওয়াই, আমি এর বিনিময়ে চাই না, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খাওয়াই। এর চেয়ে বড় পবিত্র খানা জগতে আর হয় না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম ফাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ কতগুলি নেক নেক কাজের কথা বলছেন। এর মধ্যে এক নম্বর নেক কাজ হইল যারা লিল্লা খাওয়ায় নিরাপদে জান্নাতে প্রবেশ করে। এই কারণে লিল্লা খাওয়ানিও সুন্নত, লিল্লা খাওয়ানো সুন্নত, লিল্লা খাওয়ানিও সুন্নত, লিল্লা খাওয়ানো সুন্নত। আল্লাহ রসুল বলছেন যারা লিল্লা খাওয়ায় নিরাপদে জান্নাতে প্রবেশ করে। জান্নাতে যাওয়ার পথ যে নিজের হাতে বন্ধ করে দিল, নিজের কপালে যেই দুষ্ট ফজল নিজের কপালে নিজের হাতে কুড়াল মারল, এ জান্নাতের পথ বন্ধ করে কয় মোল্লারা আল্লাহর হস্তে খাইয়া মোল্লা হয়। গোড়ার ডিম বুঝছ আল্লাহর হস্তে কারে কয়? আল্লাহ রসুল বলেন আল্লাহর হস্তে যারা খাওয়ায় এরা নিরাপদে জান্নাতে যাবে। এদের কথা একটু সময়ের জন্য বাদ দিলাম, যারা আল্লাহর হস্তে খায়। তুমি তো আল্লাহর হস্তে খাও না, তুমি যে প্রাইমারি স্কুলে পড়ছিলা সব তো পাইছো মাগনা। মাগনা বুঝুননি আপনারা? আমরা সিলেট কইয়া তাই আর কি। প্রাইমারি স্কুলে তো পড়ছ, যখন পড়তা তুমি সব মাগনা পাইছ। হাই স্কুলে পড়ছো সময় অনেকটাই মাগনা পাইছ। কলেজ ভার্সিটিতে পড়ার সময় সরকারি খরচে লেখাপড়া করছো। আপনারা বলেন সরকারি স্কুল কলেজ ভার্সিটির লেখাপড়ার খরচের সিংহভাগ কে বহন করে? সরকারের বাপের সম্পত্তি বিক্রি কইরা না সর্বস্তরের জনগণের ট্যাক্সের টাকায়?
তে বেটা তুই যে প্রাইমারি স্কুলে পড়ছস, এটা এই মোল্লার আর বাপের ট্যাক্সের টাকা খাইয়া পড়ছস। তুই যে হাই স্কুলে পড়ছস, মোল্লার আর বাপের ট্যাক্সের টাকা খাইয়া পড়ছস। তুই যে কলেজে পড়ছস, মোল্লার আর বাপের ট্যাক্সের টাকা খাইয়া পড়ছস। তুই যে ভার্সিটি পড়ছস, মোল্লার আর বাপের ট্যাক্সের টাকা খাইয়া পড়ছস। মোল্লা যে মাদ্রাসায় পড়ছে, তোর বাপের টাকাও খাইছে না, তোর দাদার টাকাও খাইছে না, তোর ফরদাদার টাকাও খাইছে না, তোর সদ্য গোষ্ঠীর টাকা খাইছে না। কোন মোল্লায় তোর সদ্য গোষ্ঠীর টাকা খাইছে না, তুই সব মোল্লার সদ্য গোষ্ঠীর টাকা খাইয়া লেখাপড়া করছস। হায়া লজ্জা নাই? আমার কথা বুঝা তাহলে বলে, এই ফজলু যত স্কুল কলেজে পড়ছে, ট্যাক্সের টাকা খাইছে নি, মোল্লার বাপের অংশ আছে নি? যত আলিম মাদ্রাসায় পড়ছে, এই ফজলুর সদ্য গোষ্ঠীর এক পয়সা আছে নি? তবে আলেম তোরার সদ্য গোষ্ঠীর এক পয়সা খাইছে না, যারা আল্লাহর হস্তে খাওয়ায় তারা টাকা খাইছে, তোরার এক পয়সা খাইছে না। কিন্তু তোরা আলেমের সদ্য গোষ্ঠীর টাকা খাই টাকা খাইয়া high school high school primary স্কুলে পড়ছস, হাই স্কুলে পড়ছস, কলেজে পড়ছস, ভার্সিটিতে পড়ছস, মোল্লার আর বাপের টাকা খাইয়া, তোর বাপদাদার টাকা খাইয়া মোল্লারা মাদ্রাসায় পারে না। এইভাবে আলেমদেরকে মহব্বত করছে ফজলু। কি কইছিলেন আল্লাহ রসুল? ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আলেমদের যদি মহব্বত না করে তিরস্কার করো, তাইলে তোমার কপালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। আলেমরে মহব্বত না করলে, আলেমরে ঘৃণা ঘৃণা করলে বিবি আসিয়ার মতো মরণ হয় না ফেরাউনের মতো? ইমানদার অবস্থায় না বেঈমান অবস্থায়? বেঈমানের জানাজা পড়া হারাম। এই ফজলুর জানাজা পড়া মোল্লা গোষ্ঠীর জন্য হারাম। এই কুখ্যাত ফজলুর জানাজা পড়া মোল্লা গোষ্ঠীর জন্য। কোন মোল্লা যদি এই ফজলু মরলে পরে জানাজা পড়ে, প্রমাণ হবে এই মোল্লা এই মোল্লা এই নাস্তিকদের দালাল। এরপরে আলেম সমাজরে তিরস্কার কইরা কয় কয় মানুষের লিল্লা খাইয়া মানুষের থইরা মোল্লা মৌলবী হয়, এই কারণে এদের সেন্স কাজ করে না। সেন্স কি? কোন গুড়ার ডিমের নাম সেন্স?
আমি এগুলি বুঝি সুঝি না, দেখেন তো আমি যতটুকু বুঝি ঠিক না বে ঠিক, আমি মনে করি অনুভূতি, হের ভাষায় সেন্স কইছে, আমি এটার কি বুঝি? অনুভূতি। লিল্লা খাইয়া যারা আলেম হয় এদের অনুভূতি কাজ করে না, অনুভূতি কাজ করে না দেখে ওই তোর মারে তোর বাপের সাথে আগ ছড়াইয়া দিছিল। মোল্লারা লিল্লা খাইয়া আমার সাথে মোল্লা হইছে, সেন্স কাজ করে না, এই কারণে তোর মারে তোর বাপের সাথে আগ ছড়াইয়া দিছিল, তোর বাপের সাথে তোর মার সংসার করণ হালাল হইছিল, এই মা বাপের ঘরে তোর জন্ম হালাল হইছিল, যেহেতু তার সেন্স কাজ করে না এই জন্য। সেন্স কি গুড়ার ডিম বুঝছস? এই সেন্স কি বুঝছস? এই গুড়ার ডিম মোল্লার সেন্স কাজ করে না। এরপরে কয় mulla tantra আর ইসলাম এক নয়, ইসলাম মহান। mulla tantra কোন গুড়ার ডিমের নাম রে? আগে আমরা আগের আমলে মানুষে কইতো মোল্লা মৌলবী, এখনের আমলের মানুষে কয় আলেম ওলামা, একই কথা। জমানার পরিবর্তনে শব্দের একটু পরিবর্তন হয়, অর্থ একটু। আগের আমলে মানুষে কইতো মোল্লা মৌলবী, আর এখনের মানুষে কয় এরারই কয় আলেম ওলামা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মোল্লা মৌলবী আলেম ওলামাদের মর্যাদা, আল্লাহ রসুল বলেন ফজলুল আলিমে আলাল আবিদি কাফজলিল কামারি লাইলাতাল বাদারি আলা সাইরিল কাওয়াকিব। আকাশের পূর্ণিমার চন্দ্রের সমস্ত তারকার উপর, আকাশের সমস্ত তারকার উপর পূর্ণিমার চন্দ্রের মর্যাদার যেই ব্যবধান, যারা দুনিয়াতে এবাদত বন্দিগি কইরা জীবন কাটায় সবগুলি এবাদত বন্দিগি করনেওয়ালার উপর একজন আলেমের মর্যাদার সেই ব্যবধান। তোর মতো নাস্তিক কি বুঝবে রে মোল্লা মৌলবীর মর্যাদা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর শাস্তিকে ভয়, আল্লাহর শাস্তির ভয় তাকে একমাত্র আলেমদের অন্তরে।
তাইলে আলেমদের mulla tantra কোনটা? আমাদের সমাজে যারা কোরআন হাদিসের এলিম শিখে এবং এলিম মতো জীবনযাপন করে, এদেরকেই সমাজের মানুষে আলেম ওলামা কয়। আপনারা কি মনে করেন? কোরআন হাদিসের এলিম শিখে এলিম মতো জীবনযাপন করে, এদেরকে আপনারা কি কয়? আগের জমানাত এরারই কইতো মোল্লা মৌলবী। তো এদের তন্ত্র আবার কোনটা? একটা তন্ত্র আপনারা রেখে, তুই তন্ত্র বলতে কি গুড়ার ডিম বুঝস? আমি একটু তন্ত্র সম্পর্কে একটু আলোচনা করি। তন্ত্র শব্দের সহজ বাংলা অর্থ হইল মতবাদ। মতবাদ, যে ব্যক্তি কোনো একটা নিয়ম নীতিরে আদর্শ রূপে গ্রহণ করে, এটা তার মতবাদ, এটার নাম তন্ত্র। যেমন একটা উদাহরণ দিই শুনেন, তসলিমা নাসরিনের একটা তন্ত্র আছে, একটা মতবাদ আছে। কি মতবাদ? তসলিমা নাসরিনের একটা লেখা একটা বইয়ের নাম আছে অপরপক্ষ। অপরপক্ষ বইয়ে তসলিমা নাসরিন লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। এটা তসলিমা তন্ত্র। কি তন্ত্র? তসলিমা তন্ত্র। এটা মানুষের মতবাদ না পশুর মতবাদ? স্বামীর বাচ্চা ফেটে নিবে না, যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা ফেটে নিবে, এটা মানুষতন্ত্র না পশুতন্ত্র? পশুতন্ত্র। এই পশুতন্ত্র ছিল তসলিমা নাসরিনের মতবাদ। হুবহু এইটাই এই ফজলুর মতবাদ। এই মতবাদটাই ফজলুর মতবাদ। কেমনে বুঝলাম আমি? এই ফজলুর বক্তব্যটা শুনবেন আপনারা। এই বক্তব্যের এক জায়গায় গিয়া কইছে, এই মোল্লা মৌলবীরার গড় যে সমস্ত মা বইন আছো, মহিলারা আছো, তোমরা কইয়া দিলাম, এরার বাচ্চা ফেট লইও না, স্বামীর বাচ্চা ফেট লইতো না। আলেমরার আলিমরার বিবিরারে এই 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 বদমাইশে কয়, স্বামীর বাচ্চা ফেট লইতো না। এইটাই তো তসলিমা তন্ত্র, এইটাই তো এইটাই তো ফজলুতন্ত্র, এইটাই তো পশুতন্ত্র।
Mulla tantra খারাপ না পশুতন্ত্র খারাপ? Mulla tantra হইল স্বামী ছাড়া অন্যের বাচ্চা ফেটে নেওয়া হারাম, আর পশুতন্ত্র হইল স্বামীর বাচ্চা ফেটে নিও না, অন্যখান থেকে বাচ্চা ফেটে নাও, যেটা পশুতন্ত্র। আলেমদের তন্ত্র, mulla tantra হইল মনুষ্যত্ব, আর তোদের তন্ত্র হইল পশুত্ব। মানুষের মধ্যে আর পশুর মধ্যে যেই ব্যবধান, তোদের তন্ত্রের মধ্যে আর mulla tantra এর মধ্যে সেই ব্যবধান। কত বড় বদমাশ হইলে একবার বিয়া করা বউয়ের উস্কানি দেয়, তোর স্বামীর বাচ্চা ফেটে নিস না। কত বড় বদমাশ হলে একটা একটা একবার বিয়া করা বউয়েরে কয়ে দিতে পারে তোর স্বামীর বাচ্চা ফেটে নিস না। এই এর চেয়ে বড় জঘন্যতম বদমাশ জগতে আর কেউ হতে পারে না। এইগুলি হলো আলেমরে মহব্বত করার আলামত। কি কয়? এরপরে যেহেতু মোল্লারা লিল্লা খাইয়া আমার সাথে মোল্লা হইছে, এখানে পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে ওয়াজের বাসা ফাল্টাই ফেলায়। এর বক্তৃতা কইছে, আপনারা শুনে লইয়েন। পাঁচশো টাকা দিলে ওয়াজের কথা বদলাইয়া ফেলায়, দুয়ার বাসা বদলাইয়া ফেলায়। এরা যেহেতু লিল্লা খায়, পাঁচশো টাকা খাইয়ে বদলাইয়া ফেলায় তোমার কথা মতো। তুমি তো লিল্লা খাইছো না, তুমি তো ধনী, তুমি তো বড় লোক, তুমি তো গরিব না, তুমি তো ধনী, তুমি লক্ষ লক্ষ টাকার মাল মালিক। তুমি তুমি যে রাজনীতির দল বদলাও, তুমি তো পাঁচশো এক হাজার খাইয়া বদলাও না, তুমি তো হাজার লক্ষ কোটি খাইয়া বদলাও। যারা লিল্লা খাইয়া পাঁচশো টাকা লিল্লা খাইয়া যারা পরে, এরা যদি পাঁচশো টাকা পাইলে কথা বদলায়, তাহলে যারা নিজের বাপের সম্পত্তি খরচ করে লেখাপড়া করে, এরা পার্টি বদলায়। হে পার্টি বদলাই বদলাইছে নি? পার্টি বদলাইছে নি? এই বদমাইশ, তুই পার্টি বদলাইছস কত কোটি টাকা খাইয়া কইয়া যা, তুই কত কোটি টাকা খাইয়া পার্টি বদলাইছস কইয়া যা। হেরা গরিব মানুষ লিল্লা খাইয়া ফুইরে মৌলবী, সেইখানে পাঁচশো টাকা পাইয়া দোয়া বদলায়। তুই তো গরিব না, তুই তো ধনী, তুই কত কোটি টাকা খাইয়া পার্টি বদলাস ক। এই সমস্ত ভাষা হইল আলেমদেরকে মহব্বত করার ভাষা। আবার আপনারা চোখ একটা দুলা ভরাও দিছে, mulla tantra আর ইসলাম এক নয়।
কি কি শিক্ষা মোল্লা হয়? কোরআন হাদিস শিক্ষা। কি শিক্ষা? এটা হইল mulla tantra. ইসলাম কি? ইসলাম কোনটা? ইসলাম কই আছে? কোরআন হাদিস আছে। তো কোরআনের একটা কথা আপনাদের শোনাই। পবিত্র কোরআনের সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিজ জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর মর্ম হইল পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পত্তিতে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনলেন? যদি আরো শুনলে তাহেন তাহলে বলেন, বাপ মরলে বাপের সম্পত্তিতে ছেলে কত অংশ পায়, মেয়ে কত অংশ পায়? তোর ইসলাম যে মহান, কোরআনের এই কথাটা ইসলাম নিক মানসনি মানসনি। mulla tantra আলাদা জিনিস আর ইসলাম আলাদা জিনিস। mulla tantra এর কথা একটু সময়ের জন্য বাদ দিলাম। ইসলাম তো আছে, কোরআনে যেটা কোরআনে যেটা আছে এটা mulla tantra না, ইসলাম। ইসলাম তাহলে ছেলে ভাবে দুই অংশ, মেয়ে ভাবে এক অংশ, এটা কোরআনে আছে নি? তাহলে এটা তো mulla tantra না তোর কথা মতো, এটা তো ইসলাম। মানুষ নি ক মানে এরা মানে ছেলের দুই অংশ মেয়ের এক অংশ মানে এরা। তুই তো ইসলামই মানুষ, তোর তোর mulla tantra কোনটা আর ইসলাম কোনটা রে? এই বাটফারের বাটফার, তোর mulla tantra বলতে কোন গুড়ার ডিম বুঝস আর তুই ইসলাম বলতে কোন গুড়ার ডিম বুঝস? ফিডের যেই অংশ লাগাল ফাঁসনা হাত দিয়া সেই অংশটা খাত যাইতে জাজকাল লাগে, আরেক বেটার কসনা খাত যাই দিত। এই বিষয়টাও আপনাদের বোঝা দরকার। ইসলামে কেন ছেলেকে দুই অংশ দিল, মেয়েকে এক অংশ দিল? আজকাল এটার বিরুদ্ধে এই সমস্ত পশুত্ববাদীরা আন্দোলন চালাইছে সদল বলে। ইসলামে ছেলেরে দুই অংশ দিল কেন, মেয়ের এক অংশ দিল কেন? কারণ আল্লাহ যুক্তি কিছু কম বুঝে। সমস্ত যুক্তিবাদীর বাপরে বানাইছে কেডায়? হিলাই বুঝে কম আর তোরা যুক্তি বেশি বুঝস। ইত্রামিরও একটা শেষ সীমানা থাকা দরকার। ছেলের জীবনে খরচ আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন নিজের দায়িত্বেই, বিয়া করার পর থেকে বউ ফালার দায়িত্ব ছেলের নিজেরই, সন্তান জন্ম হলে পরে সন্তান ফালার দায়িত্ব ছেলের নিজের। কটা হইল? অংশ পাইছে দুইটা। ছেলের জীবনে খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। মেয়ের জীবনে বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাপের, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফেলার দায়িত্ব নাই, সন্তান ফেলার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচ নাই একটাও, অংশ পাইছে একটা।
তিন খরচওয়ালা দুই অংশ পাইছে, নাই খরচওয়ালা এক অংশ পাইছে। বুঝছেন ব্যাপারটা? বুঝে থাকলে বলেন, দুই অংশওয়ালায় বেশি পাইল না এক অংশওয়ালায় বেশি পাইল? পণ্ডিতের ঘরের পণ্ডিতে অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। যে দুই অংশ পাইছে তার জীবনে খরচ আছে তিনটা, যে এক অংশ পাইছে তার জীবনে খরচ নাই একটাও। এখন বলেন এখানে দুই বেশি না এক বেশি? পণ্ডিতের মাথায় ধরে না, মস্তক গান্দা, মস্তক পচা। এইসব পণ্ডিতরার অবস্থা বোঝা নিলে গিয়ে আপনারা একটা কিচ্ছা কই শুনেন। একবার আসিল মূর্খ গোয়ার, লেখাপড়া জানে না, দস্তখত পারে না। হের ছেলেরে দিছে স্কুলও পড়তো, ছেলে খুব মেধাবী ছিল। একাধারে দশ বছর লেখাপড়া কইরা এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করলো। বুঝা থাকলে বলেন রোল নম্বর কত হইব? এক। বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু রোল নম্বরে এক হইলে নম্বর বেশি পায় পরীক্ষাত, না দশ হইলে নম্বর বেশি পায় পরীক্ষা, তত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি। ফল ঘোষণার পরে বাপে তার এই ছেলেরে জিজ্ঞেস করে, পরীক্ষা যে দিসলা ফাঁস করছ? কয় ফাঁস করছি। কত নম্বরে কইব? খালি কইছে এক নম্বরে। কয় সর্বনাশ করছ। কয় কি সর্বনাশ করলাম? কয় ফাঁসের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া হে দি দশ নম্বরে ফাঁস করলো, তুইও তো কম নম্বরে ফাঁস করলে কেন? এই অশিক্ষিত গাদাটাই যেমন বুঝে না এক নম্বরে ফাঁস করলে পরীক্ষার নম্বর বেশি পায় না দশ নম্বরে ফাঁস করলে পরীক্ষার নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে তসলিমা এবং তসলিমার দূসর গাদা গাদিরাও, শিক্ষিত গাদা গাদিরাও বুঝে না তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলা এক অংশ পাইলে বেশি পায়। এদের যুক্তির ভঙ্গি দেখলে মনে হয় যে আল্লাহ যুক্তি বলতে কিছুই বুঝে না, যুক্তি যা বুঝে এই সমস্ত পণ্ডিতের ঘরের পণ্ডিতরা ওই বুঝে। তাইলে ছেলে ভাবে দুই অংশ, মেয়ে ভাবে এক অংশ, এটা mulla tantra না ইসলাম? ক ইসলাম মানুষ নি? ক ইসলাম মানুষ, ইসলাম যদি না মানুষ না, কোরআন যদি মানুষ না, তুই তো কাফের। কোরআন না মানলে কাফেরের জানাজা পড়া হারাম। কাফেরের জানাজা পড়া, যে মোল্লা এই কাফেরের জানাজা পড়বে সেই মোল্লাও হারামি হবে, হারামি। এগুলি আলিম মহব্বত করার ভাষা না আলিমকে ঘৃণা করার ভাষা? আলিম ফেরাউনে কিন্তু এই কথা কইছে না যে মৌলবীরার বউয়েরারে কইতাছি মৌলবীরার বাচ্চা ফেরনিও না, এমন জঘন্য বদমাশি কথা ফেরাউনে কইছে না। এ ফেরাউনের থেকেও জঘন্যতম বদমাস।
এই সমস্ত কয়েকটা উক্তিতার বক্তৃতার আপনারা আমি শোনাইলাম। এই কথাগুলি বুঝতে থাকলে বলেন, হে আলেমদেরকে মহব্বত করে না ঘৃণা করে? আল্লাহর রসুল বলেন, তোর কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই।